110 remote control.
11, 11, 11।
বিষয়টা কিন্তু অবাক হওয়ার মতো। যারা কম বাজেটে গাড়ি চাচ্ছেন, আজকে দিব, এই গাড়ি দিব আমরা 6 লক্ষ টাকার কমে, 5 লক্ষ টাকা থেকে বেশি, 6 লক্ষ টাকার কমে। একটু অপেক্ষা করেন, আর চমক আছে। আর আমরা আজকে এমন এক জায়গায় চলে আসছি, চমক থাকবেই। এই হচ্ছে সোনারগাঁও কার সেন্টার। সোনারগাঁও কার সেন্টারে কম বাজেটে গাড়ি পাওয়া যায়। যারা এর আগে বিজনেস 99 লাইভ দেখছেন আপনারা জানেন, নারায়ণগঞ্জ আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে মাহমুদপুর বাস স্ট্যান্ড নামার পর হাতের বাম পাশে তাকালে আপনারা এই সোনারগাঁও কার সেন্টার পাবেন। আজকের লাইভে মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বেশ কিছু এক্স করোলা থাকবে, নোয়া থাকবে। আমরা হাইসও দিব, 4 লক্ষ টাকার কমে হাইস থাকবে ইনশাল্লাহ। যারা আমাদের সাথে আছেন একটু ধৈর্য ধরে থাকবেন ইনশাল্লাহ। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। মাশাল্লাহ প্রচুর গাড়ি, প্রচুর হিউজ কালেকশন আছে। এক্স করোলা তিনটা থাকবে, তিনটা থাকবে এক্স করোলাই। এবং যারা প্রাডো চাচ্ছিলেন প্রাডো থাকবে। 4-এর মডেলে এক্স করোলা অলমোস্ট দুইটা দেখতে পাচ্ছি আমরা, নোয়া আছে। এবং হাইস বলছি যে 4-5 লক্ষ টাকার ভিতরে হাইসও থাকবে। সাথে যারা আছেন এদিকে এগুলো আমরা 5 লক্ষ টাকার আশেপাশে দিয়ে দিব। এই পাশে দিব 3 লক্ষ টাকার আশেপাশে, এই পাশে দিব 5 লক্ষ টাকার আশেপাশে। যারা আমাদের সাথে আছেন ধৈর্য ধরে থাকেন। আর লাইভটা ভালো লাগলে শেয়ার করে দিন, লাইক দিন, আর কমেন্টস আপনাদের মতামত জানান। কারণ আমরা আজকে ভাইরাল শোরুমে আছি, ভাইরাল ভাইয়ের কাছে আছি। আব্দুর রব ভাই মানে অপশন থাকে, থাকবে, এটাই বাস্তব, এটাই সত্যি। নোয়া লাগবে আছে, নাজমুল ভাই নোয়া আছে, মনির খন্দকার ভাই ওয়ালাইকুম আসসালাম। মনির ভাই লাইভটা শেয়ার করছেন কিনা জানাবেন। 100 শেয়ার দেন মনির ভাই, 100 শেয়ার দেন। নাজমুল আলম ভাই শেয়ার করে দেন, নাজমুল আলম ভাই শেয়ার করে দেন। আমরা আজকে সোনারগাঁও কার সেন্টার আসছি অনেকদিন পর, অনেকদিন পর আসছি ঈদের আগ মুহূর্তে, একদম স্পেশাল একটা ধামাকা দেওয়ার জন্য। স্পেশাল ছাড়, স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। যারা আছেন ধৈর্য ধরে থাকেন। এক্স করোলা লাগবে যাদের, যারা নোয়া লাগবে, যাদের 4 লাখ 5 লাখ 3 লাখ এই ধরনের বাজেটে যাদের গাড়ি লাগবে, 12-14 লক্ষ টাকা বাজেটে যাদের গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, একটু ধৈর্য ধরে থাকেন, আমরা আজকে দেখানোর চেষ্টা করব। আমাদের রব ভাই আছে না নাই? রব ভাই আছে গো?
লস হবে 80,000।
ও অপশন।
জি ভাইয়া, কেমন আছেন মোহন ভাই?
অপশন আছে নাকি? আসসালামু আলাইকুম।
অপশন অবশ্যই আছে ইনশাল্লাহ, অপশন আছে। আজকে সবচেয়ে কম দামে গাড়ি দিব 1,40,000 টাকায়। বলেন।
1,40,000।
1,40,000। খালি ড্রাইভিং শিখাইবো, তাও 100 ওয়াগন।
1,40,000।
1,40,000, 100 ওয়াগন।
100 ওয়াগন কিনতে বলে 4 লাখ 5 লাখ লাগে।
4 লাখ 5 লাখ লাগে, আমি দিয়ে দেবো 1,40,000। যান।
আচ্ছা, 1,40,000 টাকা গাড়ি থাকবে।
ইনশাল্লাহ। জি জি, যারা মোমেন ভাই ভিডিও দেখতেছেন দেশে দেশের বাইরে যারা আছেন আমার ভাই প্রিয় বন্ধুরা, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, মোমেন ভাইরে বেশি বেশি করে ফলো করবেন। আর অসংখ্য গাড়ি রাখছি আপনাদের লেগে, কম দামি বেশি দামি সব দামি গাড়ি আছে ইনশাল্লাহ। ঠিক আছে?
ভরসা।
যাই হোক, লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা আছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ড। প্রথম আমরা কি দিয়ে শুরু করবো আব্দুল ভাই?
এই যে 111 অল অটো।
আচ্ছা।
2000 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 2000 মডেল, 2009 registration.
All option auto.
All option auto.
All option auto.
জি।
এই যে দেখেন, ভিতরটা দেখেন, এসি, পেপার, সাউন্ড সিস্টেম সব ভালো।
তাও ক্রিস্টাল, ক্রিস্টাল, জি।
এবং এই গাড়িটা কি রিমোট দিয়ে কন্ট্রোল হয়?
জি।
ডোরগুলো হবে রিমোট দিয়ে কন্ট্রোল। ভক্ত ভাই, শেয়ার করছেন কিনা জানাবেন, লাইক দিছেন কিনা জানাবেন। এই যে গাড়ির কন্ডিশনটা দেখেন।
এটা ক্রিস্টাল, ক্রিস্টাল।
চারটা টায়ারের কন্ডিশনও ভালো।
1300 সিসির গাড়ি, অল অটো।
আচ্ছা, রাঙামাটি থেকে আমার এক ভাই, রাঙামাটির ভাই, শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। ভাইয়া, সিএনজি না এলপিজি?
CNG, CNG.
এটা হচ্ছে আপ মডেল।
জি, 2000 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 2000 মডেল, 2009 রেজিস্ট্রেশন।
সিসি কত?
1300 সিসি, 1331।
1331 সিসি।
11, 11।
আচ্ছা, বলেন ভাই, দাম কত?
এটার দাম তো 6 লাখ 20। আজকে 6 লাখ 20 না, অনেকদিন পরে লাইভে আসলাম। আজকে 5 লাখ 80।
বলেন ভাই, এদিকে তাকায় মাকায় কিছু কন।
5 লাখ 80।
হ্যাঁ।
আসলে আরো অপশন রাখছি।
5
5 লাখ 80, আসলে আরো অপশন রাখছি।
অপশন আচ্ছা, আসেন তাইলে, 5 লাখ 80, অপশন রাখছে বলে। অপশন আছে ইনশাল্লাহ।
চারের মডেল, এক্স করোলা, 1500 সিসি, যারা চাইতেছেন, ভিতরে বিস্কিট, কাঁচা হলুদের উড়েন।
এই যে দেখেন।
এই দেখেন।
ভিতরে ইন্টেরিয়র দেখেন। আজকে
অনেক সুন্দর একটা চমৎকার গাড়ি।
1 লাখ 90 নাকি 95 বলেন ভাই? ও সরি, 1 লাখ 45 না? 100 ওয়াগন?
1 লাখ 40, 1 লাখ 40।
আচ্ছা, 1 লাখ 40-এ গাড়ি থাকবে, একটু অপেক্ষা করতে হইব।
ইনশাল্লাহ।
এই গাড়িটা যদি কোনো ভাই দেখতে চান, অপেক্ষা করবেন আমাদেরকে। 1,40,000 টাকা একটা গাড়ি থাকবে ইনশাল্লাহ। এটা এসি, পেপার সব আপডেট না ভাই?
সব কমপ্লিট।
সব কমপ্লিট আছে।
1500 সিসির এক্স করোলা, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
সিএনজিও করা।
তিন তিনটা এক্স করোলা আছে, তিন তিনটা এসএসটা আছে।
আচ্ছা, এটা সিরিয়াল হচ্ছে 21।
জি, 21।
টিভি, ব্যাক ক্যামেরা সব আপডেট।
সব আপডেট, এই যে দেন।
সব কিছু আপডেট আছে।
জি, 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 জি।
এই যে সামনে গ্লাসটা অরিজিনাল।
জি।
বড় ভাই?
জি, জি, অরিজিনাল।
বলেন, অপশন দিয়া বলেন।
এটার দাম হলো 12 লাখ 20, 12 লাখ 20। আজকের অপশন 11 লাখ 80, 11 লাখ 80।
11 80।
কিছু রাখছি।
আরো কিছু রাখছি, এ? আচ্ছা, আমাদের সাথে নুর আলম ভাই, যারা
6-এর মডেল, কেয়ার 42, তেলের গাড়ি।
আচ্ছা।
6-এর মডেল, কেয়ার 42, তেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি?
অরিজিনাল তিন বডির গাড়ি ভাই।
আচ্ছা, মালদ্বীপ থেকে এক ভাই, মালদ্বীপের ভাই, আপনি কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করছেন কিনা একটু জানাবেন।
এই যে অরিজিনাল তিন বডি, তিন
প্লিজ লাইভটা শেয়ার করে দেন। আমরা
এই যে তিন বডি, যেন হাত দিবেন ton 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 করে আওয়াজ হয়। এই দেখেন।
আমরা আছি সোনারগাঁও কার সেন্টার।
জি, এই দেখেন তেলের গাড়ি।
লাইভটা আরো লাইক শেয়ার করে দেন।
6-7 বছর বেশি নাই।
6-7 বছরের কেয়ার বডি তেলে গাড়ি বেশি নাই, ওই দেন এদিকে চান,
আচ্ছা, ওই যে এদিকে কোনো সিলিন্ডার নাই, দেখছেন?
উঠবে যান, একদম তিন বডির গাড়ি, যা আছে জাপান কন্ডিশন, সব গ্লাসগুলো অরিজিনাল।
অনলি মাশাআল্লাহ অরিজিনাল আছে।
জি
ওকে, এটা মডেল হচ্ছে 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
রাখেন, আরেকটা অপশন আছে তো, এদিকে দরজাটা খোলেন,
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
এদিকে দরজাটা খোলেন। যারা কম টাকায় কম বাজেটে চাইতেছেন তাদের লেগে কিন্তু এই গাড়ি, এই যে গাড়ি কিন্তু ফুল রোসা, বুঝলেন, কম টিয়ায় কম বাজারে।
হ্যাঁ, ফুল রোসা।
জি জি ভাইয়া, সবকিছু বলে দিমু ভাই, আসলে যেমন তাড়াতাড়ি লয়ে যেতে পারেন ভাই। এই দেখেন, পরে আর মি আপনার কথা ঠিক নাই, আমার কথা ঠিক 100 100, একদম তিন বডি টন টন,
আচ্ছা, মানে জানো টোকা দিব,
ঠিক আছে, যারা ঢোকা দিব একদম অরিজিনাল। এই দেখেন, ঠিক আছে, সব কমপ্লিট কমপ্লিট।
এসি পেপার সব কমপ্লিট।
না না, কাগজ ফেলে আছে, আমি রানিং একটা কাগজ ফেলে আছে, আমি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা কাগজ বিল না। আর আপডেট অবস্থায় দাম বলবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার অবস্থা, আপনার কাগজপত্র কমপ্লিট।
বলেন।
এটা তো এই শহর মডেল গাড়ি একসঙ্গে 20 লক্ষ টাকা লাগছে, 20 লাখ 21 লাখ কোনো একসঙ্গে লাগছে। এখন তো এতটাই সম্ভব না, এখন এটার দাম মাত্র 9 লাখ।
9 লাখ,
আসলে আরো 50,000 কম, কত হইলো?
8 লাখ 50,
8 লাখ 50, 8 লাখ 50। তিন বডি, তিন বডি, এই যে টন টন, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সবচেয়ে হাই মডেলের গাড়ি ইনশাল্লাহ। দেখেন 8 লাখ 50।
8 লাখ 50। এরপর কি থাকবো ভাই?
এবার কালো এক্স করোলা 2006 মডেল,
আচ্ছা, black colour
black colour X Corolla 2006 model.
পাওয়া যায় না বেশি, ব্ল্যাক কালারের এক্স করোলা।
ভিতরে দেখেন ব্ল্যাক কালার এক্স করোলা পাওয়া যায় না, এটা আনকমন একটা কালার এক্স করোলার ভিতরে।
এটার মডেল কত ভাই?
ভিতরে দেখেন
আপনি এক্স করোলা চালাবেন মনে হবে যে এলিয়ন প্রিমিয়াম চালাইতেছেন।
সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা বলেন কমেন্টে।
কমেন্ট একটু জানায় আমাদেরকে। এই যে দেখেন ভিতরটা দেখেন কেমন, আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা আমাদেরকে একটু জানাবেন ইনশাল্লাহ। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন।
গ্লাসগুলো সব অরিজিনাল, গ্লাসগুলো সব অরিজিনাল। 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
এটা 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, সিএনজি করা আছে মেবি না ভাই?
সিএনজি করা, জি সিএনজি করা,
সিএনজি তো কনভার্সন করা আছে। ভিতরটা কতটুকু ফ্রেশ দেখেন, অনেক ফ্রেশ, অনেক, শুধু ফ্রেশ বললে ভুল হইব, অনেক ফ্রেশ।
জি একদম ফ্রেশ ফ্রেশ। এই যে
যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই দেখেন ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন ভালো না ভাই?
জি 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 সব ভালো, সব ভালো। আমি কোনো মায়ের অ্যাক্সিডেন্ট কাটা সিরা গাড়ি আনি না, এটা নিষেধ। এটা শুরুতে বলছি যে কোনো মায়ের খাওয়া, এই দেখেন কোনো, এই যে দেখেন সব অরিজিনাল, যা দেখতেছেন সব সব অরিজিনাল, সব অরিজিনাল ইনশাল্লাহ।
অরিজিনাল আছে। আচ্ছা, 6-এর মডেল বলেন ভাই, বিসমিল্লাহ বলেন।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটার দাম হলো 13 লাখ 50। আজকে 13.50 না, 12 লাখ 90, 12 লাখ 90 জানতে দিলাম, 12.90।
12.90। আচ্ছা, 12,90,000 টাকায় আপনি একটা চমৎকার এক্স করোলা বাদ দিয়েছেন, চমৎকার এক কথা যদি বলি।
জি টয়োটা ক্রুজ এটা cruiser, cruiser.
Cruiser.
Toyota Cruiser, 7 seater.
7 seater.
7 seater.
Toyota Cruiser 7 seater. এই যে দেখেন, লাইভটা যারা যারা শেয়ার করেছেন ধন্যবাদ, আর যারা করেন নাই তারা দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ক্লোজার, এটা কি অবস্থা আছে ভাইয়া? আপডেট?
কমপ্লিট রানিং কাগজ একটা ফেল আছে, আমি করে দেবো।
এটা কমপ্লিট আছে? এসি কমপ্লিট আছে?
জি, জি। একদম তেলের গাড়ি, 7 সিট, 100% ওকে। এদিকে আসেন, এদিকে ভিতরটা দেখেন ভাই, মোবাইলে থোন, ভিতরটা দেখেন।
আছে, আছে, আছে ভাই।
আমি সব খুলে দেখাইতেছি, এই যে দেখেন, না দেখাইলে বুঝবেন না ভাই। 7 সিটার, এই দেখেন, এটা কি? এক, দুই নাকি? এক, দুই, তিন, কয়টা হলো? পাঁচটা।
পাঁচটা।
ওই সামনে দুইটা।
সাতটা।
সাতটা। এই যে দেখেন, আরেকটা জিনিস দেন, আপনার তেলের গাড়ি, এই দেখেন, কি নিবেন? কই সিট আছে?
না, না।
সিট কই গেল গা?
একেবারে সমান। মানে যদি চায় কেউ মালামাল ক্যারি করার জন্য সম্ভব, আবার যদি
এবার আবার দেখাইতেছি, এই দেখেন, এদিকে ধরেন, ক্যামেরাটা ধরেন ভাই, ধরেন মোহন ভাই।
হ্যাঁ।
ওকে।
বাস।
এই যে লক হয়ে গেছে গা।
বাস।
ঠিক আছে? আর যদি কয় না, আমার 7 সিটার দরকার নাই, বাস, এই যে, এটা ধরেন, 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 এদিকে ধরেন। আছে?
বাস।
ওকে। ঠিক আছে?
যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবো।
এই দেখেন, যা আছে অরিজিনাল, কোনো খোলা কাটা নাই, মাইর নাই, অরিজিনাল তেলের গাড়ি, এসি কাগজ কমপ্লিট, এসি কাগজ কমপ্লিট।
এটা দাম কত দিতেছেন?
এটার দাম হলো 14 লাখ 80, 14 লাখ 80। তেলের গাড়ি, সবকিছু অরিজিনাল। আরো 30,000 কম, 14.50।
14।
আরো অপশন রাখছি।
আছে।
জি, আরো অপশন রাখছি।
14।
সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল, সব অরিজিনাল, সব টয়োটা, সব টয়োটা, সব টয়োটা, সব টয়োটা, দেখেন, সব টয়োটা, ঠিক আছে?
আচ্ছা।
14 লাখ 80, 30,000 কম, 14.50।
50।
আরো অপশন রাখছি। এটা কি গাড়ি?
Cruiser.
Toyota cruiser, 7 seater, তেলের গাড়ি। যারা চাইতেছেন তেলের গাড়ি, সোনারগাঁও কার সেন্টার আসবেন, সোনারগাঁও কার সেন্টার আসবেন। সোনারগাঁও কার সেন্টার আসলে আপনার পছন্দের গাড়ি ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, এরপর আমরা একটু আরেকটা এক্স করোলা আছে মাঝে, এটা দিয়ে দিই।
এটা এসএসটা।
এসএসটা, হ্যাঁ।
4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
জি।
সিএনজি করা আছে, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট।
একদম বরাব, বরাব ভাই, বরাব, বরাব।
হ্যাঁ?
এসি বরাব ভাই, বরাব।
আচ্ছা, এসি নাকি বরফ আসে।
চাক্কা গেলি দেখেন, রিং গেলি দেখেন, চমৎকার একটা গাড়ি।
এই দেখেন।
কালকে রাত্রে ঢুকছে, গেল, এগুলো সব অরিজিনাল ভাই। এই যে মোমেন ভাই, এই দেন, স্টিকার দা বানার উঠতে দিতেছে, সব অরিজিনাল।
কন্ডিশন দেখছেন?
ওই হামুরে দেন, টয়োটা লেখা।
এই যে।
লেখা আছে টয়োটা, অরিজিনাল, সামনে টয়োটা লেখা আছে, জান।
Original glass.
দেখেন, 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা একজনে বলবেন, "ভাই, এই গাড়ি এত দাম", কিন্তু আপনার যারাই আসেন, গাড়িটা এক নজর এসে দেখেন ভাই, দেখে তারপরে একটা কথা বলবেন যে, "না, গাড়িটা কি আছে কি নাই, 1 ইঞ্চি খোলা কাটা নাই।"
আগে পাশে গ্লাস অরিজিনাল, চাকা চোকা নতুন, এসি কমপ্লিট। এটার দাম হলো 11 লাখ 20, 11 লাখ 20। এই দেখেন, এই যে টয়োটা লেখা দেখেন, গ্লাসটা চুলপাটা আছে। উনি যদি এইভাবে চালায় চালাইবো, না হলে আমি চেঞ্জ করে দেবো, কিন্তু গ্লাস অরিজিনাল।
Glass original.
ঠিক আছে, গাড়ি সবকিছু এটা যারা নিয়ে চালাইবো।
এটার দাম কত দিতেছেন ভাই?
এটার দাম হলো 11 লাখ 20, 11 লাখ 20, আরো 30,000 কম, 10 লাখ 90, 10 লাখ 90।
90।